ভাই সেরে দেবো দাঁত গোবর হারালে কোদাল লাগতো না।
বাতেনের বাইরে একটা বেড় সেরি আছেন, ওখানে এই যে লুক আনছি, ওখান দেখাইবার লাগা সেরারে বেহরাইয়া।
সেরিডারে তো দেখা যাইবার কথা, গড়গ আইলো না, ফুলার বাড়িতেও কেউ আইলো না। আচ্ছা দেখি তো একটু আগায়া।
মেয়র বাড়ির রাস্তাটা কোন দা তো লুহ নাই মেয়র বাড়ির রাস্তা। এ ভাই কই খারুন খারুন।
চাচা কি হইছে আপনার?
বাতেনের বাড়িটা কোনটা গো?
বাতনের বাড়িতে কি করতেন?
বাতনের বাড়ি দরকার আছেন, বাতেনের বাইরে একটা বেড় সেরি আছেন, ওখানে এই যে লুক আনছি, ওখান দেখাইবার লাগা সেরারে বেহরাইয়া।
আব্বা গড় গইতে কি কো সেরি বলে বেড হওয়া।
এই গড়ক 10টা না 5টা না আমার একটা মাত্র ফুত দুনিয়া বাঙ্গা দিল এলেন চিপা চাপা ওখানে সেরি বলে বেরো হা।
না রে ভাই, সেরির নাম হইছে বেড় হা, আমেরা ভুল শুনছুন। ভাই তাড়াতাড়ি রাস্তা কোন, সময় যাইতাছে গা, বেলা যাইতাছে গা, তাড়াতাড়ি যা লাগবো।
আপনি সামনে একটা রাস্তা গেছে, এবার ঢুকবেন, এবার ঢুকে ডানে ঢুকবেন গা, ডানে ঢুকে একটা ভাই একটা রাস্তা গেছে সিফার রাস্তা, এটা ঢুকবেন গা, ঢুকে আমি তিন চারটা রাস্তার মাথা আছে, যেন ইচ্ছেন ঢুকে উঠবেন।
আচ্ছা আম্মে যাইন। কি পাগলের পাল্লা ধরলাম রে, রাস্তা দেখাইছে উল্টা পাল্টা, অনেক কোন রাস্তাটা কিবা যাই আম।
ঘটকরা দিয়ে আইতেছে, আব্বার গিয়া কই? আব্বা আব্বা ঘটক আইতেছে।
যা একবার কা বোন দেই।
আইন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসতে তো কোনো অসুবিধা হয় নাই ঘটক সাহেব?
এই নাঙ্কি পাড়া সাঙ্কি পাড়া গুইরা গুইরা আসতে আসতে 12টা বাজে উঠছে।
আচ্ছা তাহলে বসেন সবাই, বসেন বসেন সবাই বসেন।
আইন বসি।
এই ঘটক সাহেব বাইজে আমগা তাড়াতাড়ি কই মেয়ে দেয় তো।
আচ্ছা আমি ঘর পাত্রীটা লই আইন।
এই গান্দা যা তোর বোনটারে গেল লইয়া।
ঠিক আছে।
ওই যে মেয়ে আনছে, কিছু জিগাইলে জিগাইলাই।
মোবাইল কিনবার গেলে কত কত মোবাইল দেখা, আমার শরীর বিষয়ে কিছু বলেন, কিরম কাজ কাম করে, কিরম রূপবতী।
আমার মেয়ের সম্পর্কে আর কি কইয়াম, আমার মেয়ে যখন হাসিয়া দে যখন লাগে চৈত মায়ের রৈতুড্ডা পড়ছি, আর আমার মেয়ে যখন কান দে যখন লাগে তুফান আইতাছে, বৈশাখ মায়ে তুফান আইতাছে। আর আমার মেয়ে যখন ঘুম থেকে উঠে দাঁত মরা এক বাড়ি ছাই লাগে তার দুই দাঁত।
ভাই সেরে দেবো দাঁত গোবর হারালে কোদাল লাগতো না।
বাজারও তো গরু কিনতে গেলেও কত কিছু কম আনছে, আমি আমার ফুলার সম্পর্কে কিছু কইন।
আমার পোলা কিন্তু লাহে মনোরঞ্জন একটা পোলা কিন্তু আমার এই ইউটিউব ভিডিও বানা 10 মিলিয়ন ফলোয়ার আছে আমার পোলার।
হাসা কথাটা হয়েছে কি জানুন, আমার মেয়ের টিকটক 1 মিলিয়ন ফলোয়ার্স।
আমেরা তো সেরা সম্পর্ক সেরি সম্পর্ক শুনলাইন, অন কি পাওনা দাওনা আছে আমেরা কোন?
তাইলে সেরা যখন ইউটিউব ভিডিও বানা আর সেরি যখন টিকটক ভিডিও করে, তে সেরার এক সেরি একটা সাবস্ক্রাইব করে দিব আর সেরিরে সেরা একটা ফলো ব্যাক করে দিব।
বাহ বাহ বাহ।
আপনার এত সেরি দেখছুন, আমি একটু দেখে লই সেরির চেহারাটা কিরম।
জামাইয়া সেরির চেহারাটা দেখবার চা একটু দেহুক।
মা তাইলে মুখটা একটু দেখাও সান তারে।